আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আসছি হচ্ছে ওট দেখার জন্য, সাথে আমাদের দেশি ভাই মোশাররফ ভাই নিয়ে আসছে। এই যে এখানে মাশাআল্লাহ, এখানে প্রায় তিরিশটা ওটের মতো আছে। আপনি যদি দেখেন মরুভূমির মাঝখানে, একদম মরুভূমির মাঝখানে, এখানে আমাদের ডিউটি সাইট কিউসিতে, মরুভূমির মাঝখানে এই যে ওটের বাচ্চা ওট সব মিলে এখানে আছে মাশাআল্লাহ। এখানে দুইজন হিন্দি থাকেন, সরি একজন সুদানি থাকেন আর একজন হিন্দি থাকেন। এই মরুভূমির মাঝখানে এখন প্রায় ফোরটি নাইন চলতেছে তাপমাত্রা। এই যে একদম মাঝখানে, আশেপাশে যাওয়ার রাস্তা নাই, নেই কোনো গাড়িরই নেই, এখানে কোনো এসিও নেই। ওরা যে কষ্ট করতেছে ওরা আমি জিজ্ঞেস করলাম, বললো যে কোনো এসিও নাই, এসিও নাই, ইয়েও নাই, এই পরিশ্রম করে এখানে কষ্ট করে। দেখা যাচ্ছে কি না, আমি একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, এই যে প্রায় তিরিশটা ওট আছে এখানে। সহকারে এখানে খুব কষ্ট করে কষ্ট করে এখানে থাকে। দাঁড়িয়ে আছি, আমার সহ্য হচ্ছে না এত তাপমাত্রা। এই যে চারিপাশে মরুভূমি আর মরুভূমি, আর এখানে তারপরে দেখতেই পারতেছেন। আর সবাই বেশি বেশি করে প্রবাসীদের জন্য দোয়া করবেন, যেন সুস্থ থাকে, ভালো থাকে এই গরমের মধ্যে দিয়ে। তারপর দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।